যমজ দুইটি সন্তান সহ ছয়টি ছেলে মেয়েকে নিয়ে পড়েছেন বিপাকে এই পরিবারটি। ঢাকাতে শহর পরিষ্কার কাজের নামে ময়লা পরিষ্কার করে থাকেন এই পরিবারের সদস্যরা।
এই বাচ্চারা লয়ে আমার শ্বাসকষ্ট, তারপরে দেও বাচ্চারা ফালা তো লাগবো। মনে করুন কর্ম হইরে কিনো মতে চললে হিরে বাচ্চাটি সেন করার পর পরে আল্লাহ যা করে তাই তো। ওখানে তো এই পাঁচ হাজার টাকা বাউ করতাম না, একজনের এনে হাইবেডও পড়াইতারি না। ওই দিছিলাম এক মার দেশাত নাম ক তিন হাজার টাকা ভর্তি করতাম, তিন হাজার আমি বা হরতাম কোন সময় দিতাম কোন সময়, ওই বড় বাচ্চা দিলেও দিতারি না।
একে একে ছয়টি সন্তানের মুখের দিকে তাকিয়ে ময়লা থেকে স্তূপ বের করে সেগুলো বিক্রি করে চলে এদের জীবনযাপন।
চার ছেলে এক মেয়ে।
আপনি কি করেন?
এই যে ময়লার কাজ করি সিটি কোম্পানির।
তো এই যে ছেলেদের আসলে ভবিষ্যতের কথা কি চিন্তা করছেন?
অভাবের সংসার,
আবার পড়াইতে না, অভাবের সংসার, মানে টাকা রুজি হলে তো হেরার একটা হেরার কারণেই তো চিন্তাধারা করতে, জায়গা জমিন নাই, বাড়ি ঘর নাই।
এরা কানি তো বা হরতারি না, খাইলে
টাকার অভাবে একটি ছেলে মেয়েকেও ভর্তি করাতে পারেনি স্কুলে। ফুটফুটে এই সন্তানগুলোর মুখের দিকে তাকিয়ে নিরলস পরিশ্রমের মাধ্যমে এই ময়লা থেকে প্লাস্টিক খোঁজার কাজটি বেছে নিয়েছেন এই পরিবার।
দেশের বাড়ি কোথায়?
দিরাই সুনামগঞ্জ এলাকা। অভাবের কারণে তো লেখাপড়াও করতারি না, মনে করুন এরারেও একটু দুধের পয়সায় তো মিলাইতে না, ওই কি এক টাকা নিয়ে খাওয়াই, অন্য কোনো কিচ্ছু করতে পারতেছে।
আপনারা কি জানেন এই ছয়টি সন্তানের ভবিষ্যৎ কি হতে পারে? এই সন্তানের ভবিষ্যৎ হচ্ছে অন্ধকার, কারণ তারা অভাবের তাড়নায় একটি ছেলেকেও স্কুলে ভর্তি করাতে পারেনি। পরিবারটি জানিয়েছেন, কোনো সহযোগিতা পেলে বা ছেলেদের যদি কেউ দায়িত্ব নেয় তাহলে হয়তোবা শিক্ষিতর কাতারে নাম লিখতে পারবে এই পরিবারের সদস্যরা।
দর্শক, আমি যদি একটু দেখাই, এখানে চারটা পাঁচটা পরি বাচ্চা, এই এই একটা বাচ্চা, এটা একটা, এটা হচ্ছে ওনাদের বাবা, আর এটা হচ্ছে ওনার মা। এই যে ছোট ছোট যমজ দুইটা বাচ্চা ফুটফুটে, দেখছেন একদম ফুটফুটে যে বাচ্চা, এই বাচ্চাদের কে নিয়ে এসে এখানে কিন্তু তারা এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, সিটি কর্পোরেশনের কাজ করে। অর্থাৎ ময়লা যে গাড়ি আছে সেই ময়লা গাড়িটা নিয়ে পরিবারটি, নেত্রকোনা জেলায় তাদের বাড়ি। কথা হচ্ছে এই যে ছোট ছোট বাচ্চা, এদের ভবিষ্যৎটা এই নোংরা পরিবেশ, আমি যদি আপনাদেরকে দেখাই, এই নোংরা পরিবেশে কিন্তু এই বাচ্চাদেরকে এখানে রাখে, রেখে তারা কাজ করে দেন, দিনে পাঁচ থেকে ছয়শো টাকা ইনকাম করে, সেইটা নিয়ে এই পাঁচজনের ছয়জনের পরিবার চলে। দর্শক, মানবতার দিক থেকে আমি আপনাদেরকে একটু বলতে চাই যে এই সব মানুষের পাশে একটু আপনারা দাঁড়ান। এই পরিবারটা বেসিক্যালি এই পাঁচটা সন্তান যারা, যাদের যদি সুশিক্ষায় শিক্ষিত না করা যায়, এই পাঁচটা সন্তানকে যদি মানুষ না করা যায়, হয়তোবা তারা ধ্বংসের পথে একসময় চলে যাবে।
এই কচি ফুটফুটে বাচ্চার মুখের দিকে তাকালে মনের তৃপ্তি চলে আসে, কিন্তু এদের ভবিষ্যৎ অন্ধকার।
এই ময়লার মধ্যেই ছোট বাচ্চাদেরকে বসিয়ে এভাবেই দিনের পর দিন কাজ করে যাচ্ছে এই পরিবারটি।
তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হইয়া মাস্টার হইতাম, চাকরি করতে পারতাম।
মাস্টার হতে চাও?
হ।
এই যে ময়লার গাড়ি টেনে যে টাকা ইনকাম করে, এতে জীবনযাপন চলে?
চলে হালকা পাতলা।
এই শিশু বাচ্চাটির থাকার কথা মায়ের কোলে এবং স্কুলের বারান্দায়, তা না হয়ে এখন টুকাচ্ছেন প্লাস্টিক। সবাইকে এগিয়ে আসার আহ্বান।
ওই কি বড় ছেলে কি করে আপনি?
বড় ছেলে ময়লার কাজ করে, ওই আমরা সাথে সকাল পাঁচটার দিকে বাইর, রাত সাতটা ছয়টা হয়ে যায় যাইতে যাইতে বাসা। আর এই বাচ্চাটা মনে করুন দশ বছর হয় নাই, নয় বছর, এই বাচ্চাটা এই তিনজন বাচ্চারে লাহে সারাদিন।
এখন যদি কোনো সহযোগিতা পান ওই বড় ছেলেকে স্কুলে ভর্তি করবেন কিনা?
দুজন তারা সাহায্য করে দিয়ে আমরা একটু তাহলে একটু দিতে পারি।
এখন দুইটা ছেলেকে ভর্তি করাতে চাচ্ছেন আপনি, যদি আর্থিক কোনো সহযোগিতা পান?
আচ্ছা, দুজু পাই সংসারী দেখিনি মতো টিকায় লাগতারি তাহলে তো পড়াইতাম, আশা আছে। অন্ত এরারে খাওয়াই আমি পারতাছি না, তাহলে হেরারে কেমনে পড়াইয়াম, কিন্তু মতে সেন হরতারি নি, সেই চিন্তা করতেছি।